হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সকালবেলা একটু খিচুড়ি রান্না করব, তাই সব কিছু পরিষ্কার করে কেটে বেছে রেডি করে নিয়েছি। এখন একটু খিচুড়ি রান্না করব। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হলে চালগুলো একটু ভেজে নেব। চালগুলো একটু ভেজে নেব। একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে ভেজে নেব। এখন ঝোলের পানি অ্যাড করে দেব। খিচুড়িটা একটু নেড়ে দেব, টমেটো কাঁচামরিচ দিয়ে দেব। এখন দশ মিনিট ঢেকে রান্না করব। আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।